আমরা এমন এক সমাজে বাস করি যে সমাজে কিছু পুঁজিপতিদের জন্য শিক্ষা মূল্যহীন হয়ে যাচ্ছে। এই লোভের বশবর্তী হয়ে মানবিক বোধটাও হারিয়ে ফেলছে। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথা হবে। তার আগে তোমাদের আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আশা রাখি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল তো উঠে পড়েছি, আর আজকের একটু ব্যস্ত আছি। কেন বলো তো, দেখে থাকো ব্লগটা, আর আশা করি তোমরা জানতে পারবে সব কিছু। তো সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে একটু ব্যায়াম ট্যায়াম করে নিয়েছি তার আগে, আর ব্যায়াম করার পরে গরম জল খেয়ে নিয়েছি। নিয়ে এই যে সবজি গোছালাম, আর তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি একটু ওই ছাতুর শরবত খেয়ে নিয়েছি। নিয়ে আমি আমার এনার্জি, ফুল এনার্জি নিয়ে নিয়েছি, নিয়ে এই কাজগুলো শুরু করে দিয়েছি। ওদিকে জামাকাপড়গুলো সব বাইরে ছিল কালকের থেকে, তো ওইগুলো গুছিয়ে ঘরের মধ্যে রেখে এসে, গুছিয়ে নয়, ওগুলো নিয়ে জাস্ট ঘরে রেখে এসেছি, পরে গোছাবো সময় করে। আর তারপরে চলে এসেছিলাম এই যে ছেলের যে খেলনাগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওইগুলো ভালো করে এখানে গুছিয়ে গাছিয়ে সব রেখে দিচ্ছি। আর ছেলের বই রাখার জন্য এই র্যাকটাতে ওকে এই সব থেকে নিচে যে প্রথমে যে র্যাকটা ওকেই দেওয়া হয়েছিল, আর ওর বইগুলো এত সুন্দর যত্ন করে রেখেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওইগুলো ভাবলাম একটু ভালো করে গুছিয়ে রাখি, ওকে তো এরকম করে গুছিয়ে রেখে রেখে দিই, কিন্তু ও ঠিক মানে কিছু সময় পর দেখবে দুপুরের দিকটা ওগুলো আর ওই অবস্থায় থাকবে না, অন্য অবস্থায় চলে আসে। তো যাই হোক, তবুও আমাদের গুছিয়ে রাখাটা কর্তব্য, সেটাই আমাদের করতে হয়। আর ওদিকে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে চলে আসলাম এই যে জুতোর র্যাকটাও ঠিক করে নিতে। জুতো টুতোগুলো ওরা সব পরে ওখানেই নিচে রেখে দেয়, আর এর মধ্যে রাখে না। হ্যাঁ, আমিও কালকে কিন্তু এখানে বাইরে রেখে দিয়েছিলাম, আমিও গেছিলাম মার্কেটে একটু। তো যাই হোক, ওগুলো সব গুছিয়ে টুছিয়ে চলে এসলাম মেন কাজে। মানে এই যে রুম, পুরো রুমটা যে ডাস্টিং করতে এটা অনেকটা সময় লাগে, তো আমি কিন্তু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। চলো এখান থেকেই, এই বারান্দা থেকেই শুরু করলাম ডাস্টিংয়ের কাজটা আজকে। প্রায় সময় এখান থেকেই শুরু করি, আজকেও তার অন্যথা হলো না, এখান থেকেই শুরু করলাম।
তো ওখানেই ভালো করে ডাস্টিং করে নিয়ে চলে এসেছিলাম আমাদের এই যে এটা হচ্ছে কিচেন রুম, তো এখানে ডাস্টিং করতে। আর দেখো এতটাই মানে নোংরা উঠছে, তো বুঝতেই পারছো প্রত্যেকটা দিন তো দুবেলা করে এরকম রুম ঝাড় দিতেই হয়, তবুও কোথা থেকে যে এত নোংরা আসে জানি না। তো তারপরে চলে এসলাম আমাদের বেডরুমে। ওখানেই কিছু ওই যে আমার জিনিসগুলো ছিল মেকআপের ব্রাশগুলো, ওইগুলো একটু ভালো করে ঝেড়ে নিয়েছি আর নিয়ে একটু মুছে নিলাম। নিয়ে এই যে টিভির সামনের দিকটা, এখানেও তো প্রায় নোংরা পড়ে থাকে, তো এখানে একটু ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। আর ওইদিকে ছেলে কিন্তু উঠে পড়েছে, কেন বলো তো, আজকের ছেলেকে স্কুলে ভর্তি করতে নিয়ে যাব। তো যেই স্কুলটাতে আমরা কথা মানে বলবো, তো এখনও ফোন করা হয়নি। তো ওইটাতে ফোন করার আগে আর অন্যান্য স্কুলগুলোতে আমরা খোঁজ নিচ্ছিলাম কত কী নেয় ওই রকম। এখানে আরেকটা স্কুল আছে ইংলিশ মিডিয়াম সারদা, তো ওখানে জিজ্ঞেস করলো সর্বপ্রথম তোমার দাদা ভাই, তো ওটাতে বলছিল যে অনেক টাকা লাগবে। যাই হোক, আমার কিন্তু প্রথম থেকে আমরা ঠিক করে রেখেছি ওখানে পড়াবো না, কারণ এখানে এত বাচ্চাকে বই মানে পড়ার চাপ, এত বই, তো ভাবলাম যে না ওখানে ভর্তি করবো না। আর টাকাটাও তো অ্যামাউন্টটাও অনেকটা আমাদের সাধ্যের বাইরে। যাই হোক, ওইটা আমাদের একটু কাছে ছিল, তবুও আমরা ফোন করে যেহেতু মানে দেখলাম টাকার অঙ্কে আমরা উঠতে পারবো না। তারপরে আবার যেটাতে প্রথম থেকে আমি ঠিক করে রেখেছি ওটাতে তোমার দাদাভাই আবার ওখানে ফোন করলো সকাল সকাল, তোমরা হয়তো দেখতে পেয়েছো ওই যে আমি যখন ঝাড় দিচ্ছিলাম ও ফোন করছে আর জিজ্ঞেস করছে কোথায় কীরকম কী লাগে, কারণ প্রায় স্টুডেন্টগুলো আমাদের মানে এখানে জানাশোনা তাদের গার্ডিয়ানসরা, তো ওই জন্য তো দাদাভাই খবর নিচ্ছিলো। তো তারপরে আমরা ঠিক করলাম যে এখানেই সামনে একটা আশ্রম মনে হয়, আশ্রম বা মিশন যেটা যে কোনো একটা হতে পারে, তো ওখানেই একটু কম টাকা নেয়, একেবারে অল্প টাকার মধ্যে। যাই হোক ওখানেই ভর্তি করাবো। আর আমাদের বেশি পড়ানোর কোনো ইচ্ছে নেই, আমাদের শুধু বাচ্চাকে বাচ্চার সঙ্গে যাতে একটু খেলাধুলো করে মেশে, তো এই জন্য স্কুলে পাঠানো, আর কিছু নয়। আর ওর বয়স কিন্তু এখনও পাঁচ বছর হয়নি, অনেকটা সময় বাকি আছে। ভাবলাম সেই ঘরের মধ্যে থাকে, তো চলো আইসিডি স্কুলে নিয়ে যেতাম, তো ওটাও অনেকটা দূর, আর নিয়ে যেতে পারছি না এই গরমে। ভাবলাম এই কাছাকাছি কোথাও ভর্তি করি। তার জন্য দেখো সকালে উঠে তো আমার পুরো রুমটা ডাস্টিং করে নিয়েছি, প্রায় আধ ঘন্টার মধ্যে পুরো রুম ডাস্টিং করা হয়ে গেছে। আর অন্যান্য কাজগুলোও করে নিয়েছি। বেশ কিছু সময় পরে চলে আসলাম এখানে সবজি কাটতে। আর ওদিকে সবজি টবজি কেটে রেখে দিয়ে আজকে সয়াবিন রান্না করব। তো সয়াবিনটা কৌটো থেকে বের করছি। আর এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, কেন বলো তো, ওকে বলেছিলাম যে আজকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব, তার জন্য ও তাড়াতাড়ি উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছে আর একটা বিস্কিটও খেয়ে নিয়েছে। অন্য সময় কিন্তু খায় না ব্রাশ করার পরে, অনেকটা দেরি করেও খায়। তো এদিকে রান্নার আয়োজন টুকটাক করে এগিয়ে রাখছি। আর ওই যে জামা কাপড়গুলো সকালবেলা গুছিয়েছিলাম, তো ওইগুলো ভাবলাম এখন এই আলনাতে গুছিয়ে নিই, তার জন্য গুছিয়ে নিয়েছি ঝটপট করে। আর ওদিকে যাওয়ার কথা ছিল। আর জানো তো এখন না সকাল স্কুল হচ্ছে, এই জন্য একটু বেশি তাড়াহুড়ো করছি যাতে সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি করে শেষ করে নিতে পারি, নিয়ে ওকে স্কুল নিয়ে যাব আটটার মধ্যে। তো তারপরে আমরা তো রান্নাবান্না তো আমি বসিয়ে দিয়েছিলাম, তারপরে যখন ফোন করলো তোমাদের দাদাভাই আবার লাস্ট, তো বললো যে না ওদের তো ছুটি হয়ে গেছে স্কুল, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, নটার দিকে ছুটি হয়ে গেছে। আর আমার তখন রান্নাবান্না প্রায় মানে চলছে, আমি ভাবছিলাম দশটার দিকে বেরোবো, তো হলো না, আর যেতে পারলাম না। নেক্সট দিন মানে কালকে আবার আমি নিয়ে যাবো ছেলেকে। আর যে কথাটা বললেই নয়, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি দেখছিলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হওয়ার জন্য অনেক অনুরোধ থাকলো। চলো, আমি গেছিলাম তারপরে একটু মার্কেটে, তারপরে এসে স্নান টান করে এই যে খাওয়া দাওয়া করবো। যাই হোক, তোমাদের আর আজকের বিশেষ কিছু সেরকম দেখালাম না, যতটা পেরেছি দেখেছি কাজগুলো। আর আজকের ব্লগটা একেবারে ছোট, চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকালে খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগের সাথে।